আবারও একসাথে আলোচনায় অপু বুবলি, কিন্তু এবার কারণ বাবা Shakib Khan. বাবা দিবসে দুই সন্তান আর এক নায়ককে ঘিরে কেমন হলো এই স্নায়ুযুদ্ধ? ঢালিউডের দুই আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনে বাবা দিবসে পোস্ট করলেন Shakib Khan ও সন্তানদের নিয়ে। প্রথমে সকালে অপু বিশ্বাস ফেসবুকে শেয়ার করেন একটি আবেগঘন ভিডিও। ছেলে আবরাম খান জয় হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে বাবার কোলে বসে, পাশে মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন Shakib Khan, আর ক্যামেরার পেছনে অপু বিশ্বাস বলছেন ভেরি গুড। এই ভিডিওর ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, বাবা শব্দটা আসে অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা থেকে, সম্পর্কটা যেন কারো কুনজর না লাগে। এর ঠিক একুশ মিনিট পর আসে বুবলির পাল্টা পোস্ট। সেই পোস্টে দেখা যায় ছেলে শেহজাদ খান বীর বাবার সঙ্গে মজার খেলায় মেতে উঠেছে। Shakib Khan কখনো বলছেন তোমার বাবাকে, কখনো আবার আমরা কোন গ্রুপের মালিক। বুবলি ক্যামেরার পেছন থেকে বলতেছে বাবাকে পাপ্পা দাও। বুবলির পোস্টের ক্যাপশনে লেখা ছিল, যেমন বাবা তেমন ছেলে, বাবা দিবসের শুভেচ্ছা। নেটিজনদের মতে এটা কি শুধুই ভালোবাসার প্রকাশ নাকি সোশ্যাল মিডিয়ার আরেক পর্বের প্রতিযোগিতা? তবে যাই হোক, একটা বিষয় স্পষ্ট, বাবা হিসেবে Shakib Khan আছেন সন্তানদের পাশে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর জানিয়ে দিন আপনাদের চোখে এটা ভালোবাসা নাকি সোশ্যাল শোডাউন।